বন্ধুরা, যে মহিলারা সকালে ঘুম থেকে উঠে তাদের দরজায় জল ঢেলে দেন, তাদের মনোযোগ দিয়ে শোনা উচিত। পূজ্য গুরুদেব আজ তার গল্পে চারটি নিয়ম বলেছেন এবং বলেছেন যে যদি মা বোনেরা এই চারটি নিয়ম মেনে চলেন, তাহলে এমন কোনো কাজ নেই যা তাদের দ্বারা সম্পন্ন করা যায় না, এমন কোনো সমস্যা নেই যা তাদের দ্বারা সমাধান করা যায় না। এবং সবচেয়ে বড় কথা হলো, এই চারটি নিয়ম মেনে চললে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারে সর্বদা থাকবে এবং যে স্থানে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেখানে কখনো সম্পদের অভাব হয় না, কখনো অর্থের অভাব হয় না, সেই বাড়িতে কখনো কোনো বড় ঋণ হয় না এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থাকে। তাহলে সর্বোপরি সেই চারটি জিনিস কি এবং যে মহিলারা সকালে ঘুম থেকে উঠে তাদের বাড়ির দরজায় জল ঢেলে দেন, তাদের অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত। এর সাথে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে মা লক্ষ্মীর বোন হলেন দারিদ্র। এখন যেখানে মাতা লক্ষ্মীজি নেই সেখানে দারিদ্র থাকে এবং যখন কোনো স্থানে দারিদ্র বিরাজ করে সেই স্থানে বসবাস করা কঠিন হয়ে পড়ে, সেই বাড়িতে অনেক সমস্যা দেখা দেয়, প্রচুর উত্তেজনা থাকে, অর্থের অভাব হয় এবং এমন অনেক কিছু ঘটে যা ধীরে ধীরে এখানে ঘটতে থাকে। তাহলে আসুন বন্ধুরা, জেনে নেই সেই চারটি জিনিস কি, সেই চারটি নিয়ম কি যা বাড়ির বড় মা বোনদের সর্বদা মেনে চলা উচিত। এবং যদি আপনি আজ থেকেই নিয়মগুলি মেনে চলতে শুরু করেন, তাহলে এমন কোনো কাজ নেই যা সম্পন্ন করা যাবে না, এমন কোনো ইচ্ছা নেই যা পূরণ করা যাবে না। এর সাথে এই চারটি নিয়ম অনুসরণ করার পরে আপনার কোনো প্রতিকার করার দরকার নেই, উপবাস করার দরকার নেই। আপনারা অনেক টেনশন করেন যে এই ইচ্ছার জন্য আমাদের এই প্রতিকার করতে হবে, আমাদের উপবাস করতে হবে, কিন্তু যদি আপনারা এই নিয়মগুলি অনুসরণ করেন, এই চারটি জিনিস আপনার মনে রাখেন, তাহলে আপনার প্রতিকার ছাড়াই, উপবাস ছাড়াই সমস্ত কাজ স্বয়ংক্রিয়ভাবে শুরু হবে। এবং সবচেয়ে বড় কথা হলো, ঘরে টাকা আসতে শুরু করবে, ঘরে টাকার সমস্যা চলে যেতে শুরু করবে। এবং যদি তোমার বাড়িতেও ঋণ আছে, তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখো, তোমার ঋণও দূর হবে, ধীরে ধীরে এখান থেকে তা চলে যেতে শুরু করবে। ঠিক আছে, তাহলে সেই জিনিসগুলো কি, আসুন মাতা লক্ষ্মীজি সম্পর্কে জেনে নিই। তোমরা সবসময় জানবে যে মাতা লক্ষ্মীজি সবসময় ভালো জায়গায় থাকতে পছন্দ করেন এবং তার বোন দারিদ্র খারাপ জায়গায় থাকতে পছন্দ করেন। তাই তোমরা তোমাদের মন থেকে বুঝতে পারো যে যে বাড়িতে ভালোবাসা থাকে, যে বাড়িতে প্রচুর অর্থ থাকে, সেখানে কোনো সমস্যা নেই, সেই বাড়িতে মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এবং যে বাড়িতে সবসময় ঝগড়া হয়, যে বাড়িতে উলট পালট হয়, কিছু না কিছু ঘটতেই থাকে, সেই বাড়িতে দিনের বেলা দারিদ্র বাস করে। তাই ভাই, তোমরা লোকে সেখানে ভুল করো, আজ থেকেই তোমাদের সেই ভুলগুলো সংশোধন করতে হবে যা আমরা তোমাদের এই ভিডিওতে বলছি। ঠিক আছে বন্ধুরা, এখানে আমরা তোমাদের একটা কথা বলছি, মাতা লক্ষ্মীজির আসার একটা সময় আছে। তিনি প্রতিদিন তোমাদের বাড়িতে আসেন, কিন্তু প্রতিদিন যখন তিনি তোমাদের বাড়িতে সেই জিনিসটি পান যা দারিদ্র পছন্দ করে, তখন তিনি তোমাদের ঘর ছেড়ে চলে যান। তাহলে মাতা লক্ষ্মীর পছন্দের জিনিসগুলি কি এবং আমাদের সেগুলি করা উচিত যাতে মাতা লক্ষ্মী প্রতিদিন আমাদের বাড়িতে প্রবেশ করেন।
বন্ধুরা, মাতা লক্ষ্মী প্রতিদিন ভোরে আমাদের বাড়িতে আসেন দর্শন করতে। তিনি পৃথিবী দর্শন করতে বের হন এবং যখন তিনি আপনার বাড়িতে আসেন এবং দেখেন যে এই বাড়িতে সবাই ঘুমোচ্ছে, অর্থাৎ এই বাড়িতে তার আগমনের জন্য কোনো প্রস্তুতি নেওয়া হয়নি, তখন তিনি ফিরে যান এবং যেখানে এই সমস্ত জিনিস রয়েছে সেখানে দারিদ্র মাতা লক্ষ্মীর বোন সেখানে যান। তারপর তোমরা জানো যে তোমার বাড়িতে কি ধরনের সমস্যা আসতে শুরু করে। তাহলে এখন আমরা সেই চারটি নিয়ম সম্পর্কে জানি, সেই চারটি জিনিস সম্পর্কে জানি যা আপনাকে আপনার বাড়িতে আপনার জীবনে করতে হবে। ঠিক আছে, এখন দেখুন, প্রথম জিনিসটি হলো বাড়ির বড় মা বোনকে বিশেষ করে এখানে এই নিয়মগুলি অনুসরণ করতে হবে। তাই বাড়ির বড় মা বোনের প্রথম নিয়ম হলো যে তিনি যেন খুব ভোরে ঘুম থেকে ওঠেন এবং যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে ভোর 4টে থেকে 5টার মধ্যে ঘুম থেকে ওঠার পর, অথবা যদি শেষ ঘুম থেকে ওঠেন তাহলে সকাল 6টা বা 7টার মধ্যে অবশ্যই আপনার বাড়ির প্রধান গেটে জল ছিটিয়ে দিন। কি ছিটাতে হবে? জল, তাই না? আপনি নিশ্চয়ই অনেক লোককে ভোরে তাদের বাড়ির প্রধান গেটে জল ছিটিয়ে দিতে দেখেছেন। এর একটা কারণ আছে। কারণ মা লক্ষ্মী বলেন যে আমি সেই জায়গা পছন্দ করি যেখানে খুব ভোরে জল ছেটানো হয় এবং আমিও সেই জায়গায় আসতে পছন্দ করি। তাই তোমাদের মা ও বোনদের যা করতে হবে তা হলো তোমাদের ঘরে যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠে তোমাদের ঘর পরিষ্কার করা উচিত। এমন নয় যে তুমি সোজা গিয়ে জল ছিটানো শুরু করো, প্রথমে পরিষ্কার করার পর তোমাদের ঘরের প্রধান গেটে জল ছিটাতে হবে। দেখুন, এখানে জল ছিটানোর গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে, জল ঢালার গুরুত্ব ব্যাখ্যা করা হয়নি। কিছু লোক যা করে, তারা একটি বালতি ভরে তাদের বাড়ির প্রধান গেটে রাখে। তুমি এটা এনে তোমার পুরো ঘরটা তোমার সামনে ধুয়ে গেল। তাই এখানে খুব সকালে ধোয়াটা গুরুত্বপূর্ণ নয়, যদিও তুমি সন্ধ্যায় খোঁজ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবং খুব ভোরে জল ছিটানোর গুরুত্ব আছে। তাই খুব ভোরে ঘরের দরজা ঝাড়ু দেওয়ার পর তোমাকে যা করতে হবে তা হলো তোমার নিজের রান্নাঘর থেকে এক পাত্র জল নিয়ে আসতে হবে। এখন ভাববেন না যে আপনি কোথাও থেকে এই জল পেতে পারেন, এই জল আপনি আপনার নিজের রান্নাঘর থেকে আনবেন। এখন রান্নাঘরে এত জল পাবেন না, আপনি এটিতে একটি বালতিও পাবেন না। তাই এই জলই আপনার বাড়ি থেকে নিতে হবে। আপনার রান্নাঘরে যে পাত্রটি আছে যেখানে আপনার পানীয় জল রাখা হয়, আপনাকে সেই জল দিয়ে তা ভর্তি করতে হবে। এমন পানীয় জল যেটা আপনারা অপবিত্র করেননি, যার কারণে আপনারা এটা পান করেননি। কারণ আপনার বাড়িতে এমন 2-3টি জায়গা আছে যেখানে আপনি জল ভর্তি রাখেন। যদি এটা পান করা ঠিক হয় বা যদি আপনি এটা নাও রাখেন, তাহলে আজ থেকেই এটা রাখা শুরু করুন, কারণ ভোরে আপনি এই জল আপনার বাড়িতে রাখবেন। এখন প্রধান ফটকের গর্তের আরেকটা কারণ আছে। আমরা রান্নাঘরে যে জায়গায় জল পান করি সেটা আমাদের পূর্বপুরুষদের স্থান। তাই ভাই, যখন আমরা সেই জায়গা থেকে জল ভর্তি করে আমাদের বাড়ির প্রধান ফটকে ছিটিয়ে দিই, তখন আমাদের পূর্বপুরুষরাও আমাদের উপর খুশি হন। তাহলে এখন আপনাকে যা করতে হবে তা হলো আপনার বাড়ির রান্নাঘর থেকে জল ভর্তি একটি পাত্র আনতে হবে, অথবা আপনাকে কলসিতে জল আনতে হবে।
এছাড়াও যদি কোনোদিন আপনার বাড়ির রান্নাঘরে জল ভর্তি কলসি না থাকে, তাহলে তোমরা সাধারণ পানি, মিষ্টি পানি, বিশুদ্ধ পানি অন্য কোথাও থেকে নিতে পারো, কিন্তু তোমাদের উচিত এই পানি তোমাদের ঘরের রান্নাঘর থেকে নেওয়া ভালো হবে। এর বাইরে তোমাদের উচিত তোমাদের ঘরের রান্নাঘর থেকে পানি নেওয়া, অন্যথায় কারো কাছ থেকে যদি না পাও তাহলে যেটুকু মিষ্টি পানি তোমার ভালো পানি, তোমাকে এক লটা পানি ভরে তোমার ঘরের প্রধান ফটকে আসতে হবে এবং প্রধান ফটকে আসার পর এই পানি তোমার ডান হাতের তালুতে রেখে ছিটিয়ে দিতে হবে, ছিটিয়ে দিতে হবে, ছিটিয়ে দিতে হবে। এমন নয় যে তুমি একটি লটা নিয়ে একবারে ছড়িয়ে দাও, তোমার ডান হাতের তালুতে একটু পানি নিয়ে তোমার ঘরের মূল ফটকের সর্বত্র ছিটিয়ে দিতে হবে। তোমার ঘরের বাইরে, তোমার ঘরের সীমানা যাই হোক না কেন ভাই, তোমাদের ঘরের সামনের ওই জায়গায় তোমাদের হাত দিয়ে পানি ছিটিয়ে দিতে হবে। এইভাবে পানি ঢালা উচিত নয়, কেবল যখন পানি ছিটানো হবে তখনই তা পুরোটাই থাকতে পারবে এবং সেই পানি ঢালার গুরুত্ব কতটা তা বুঝতে হবে। এখানে বলা হয়েছে, তাই যে বাড়িতে এইভাবে মা বোনেরা প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠে এবং ব্রহ্ম মুহূর্তে তাদের বাড়ির রান্নাঘর থেকে জল তাদের বাড়ির প্রধান দরজায় ছিটিয়ে দেন, দেবী লক্ষ্মী সেই বাড়িতে আসতে খুশি হন এবং আসতে পছন্দ করেন। এর সাথে তিনি সর্বদা সেই বাড়িতে তার আশীর্বাদ রাখেন। এর সাথে সেই বাড়ির পিতাও সেই বাড়িতে খুব খুশি হন এবং কখনো কোনো দুঃখ বা ঝামেলা আসতে দেন না। ঠিক আছে। এরপরে বন্ধুরা দ্বিতীয় কথা হলো, যখন আপনি আপনার বাড়িতে সকালের পূজা করবেন, যখন মা বোনেরা সকালে ছুটি পাবেন, অর্থাৎ জল ইত্যাদি ছিটিয়ে দেওয়ার পরে তারপরে তারা তাদের বাড়িতে পূজা করবেন, তাহলে বাড়ির পূজার পরে বন্ধুরা তাদের বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ স্থাপন করা হবে। তাই ভাই দেবী লক্ষ্মীও সেই বাড়িতে আসতে পছন্দ করেন। এই প্রদীপটি আপনি এটিকে গোল বাতি বা লম্বা বাতি দিয়ে আপনার ইচ্ছা মতো রাখতে পারেন। লম্বা বাতিযুক্ত একটি বাতি সব সময় দেবীদের জন্য রাখা হয়, তাই যদি আপনি এই বাতিটি লম্বা বাতি দিয়ে রাখেন তাহলে ভালো হয়। তবে যদি আপনি একটি গোলাকার বাতিও রাখেন তাহলে কোনো সমস্যা নেই। ঠিক আছে। তাহলে বাড়িতে সকালের পূজা শেষ হওয়ার পর আপনার বাড়ির প্রধান ফটক দরজার ফ্রেমে একটি প্রদীপ স্থাপন করা হয়। আপনি এটি যে কোনো দিকে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সেই বাড়িতে একটি প্রদীপ স্থাপন করা হয় যার প্রধান ফটকে এই প্রদীপ স্থাপন করা হয়, দেবী লক্ষ্মী আসতে পছন্দ করেন এবং যখন তিনি ভোরে দেখেন যে হ্যাঁ এই বাড়িতে প্রদীপ জ্বালানো হয়েছে, তখন তিনি সেই বাড়িতে প্রবেশ করেন। আর যেখানে এই সমস্ত জিনিস রয়েছে সেখানে দারিদ্র মাতা লক্ষ্মীর বোন সেখানে যান। তারপর তোমরা জানো যে তোমার বাড়িতে কি ধরনের সমস্যা আসতে শুরু করে। তাহলে এখন আমরা সেই চারটি নিয়ম সম্পর্কে জানি, সেই চারটি জিনিস সম্পর্কে জানি যা আপনাকে আপনার বাড়িতে আপনার জীবনে করতে হবে। ঠিক আছে। এখন দেখুন, প্রথম জিনিসটি হলো বাড়ির বড় মা বোনকে বিশেষ করে এখানে এই নিয়মগুলি অনুসরণ করতে হবে। তাই বাড়ির বড় মা বোনের প্রথম নিয়ম হলো যে তিনি যেন খুব ভোরে ঘুম থেকে ওঠেন এবং যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে ভোর 4টা থেকে 5টার মধ্যে ঘুম থেকে ওঠার পর, অথবা যদি শেষ ঘুম থেকে ওঠেন তাহলে সকাল 6টা বা 7টার মধ্যে অবশ্যই আপনার বাড়ির প্রধান গেটে জল ছিটিয়ে দিন। কি ছিটাতে হবে? জল, তাই না? আপনি নিশ্চয়ই অনেক লোককে ভোরে তাদের বাড়ির প্রধান গেটে জল ছিটিয়ে দিতে দেখেছেন। এর একটা কারণ আছে, কারণ মা লক্ষ্মী বলেন যে আমি সেই জায়গা পছন্দ করি যেখানে খুব ভোরে জল ছেটানো হয়, এবং আমিও সেই জায়গায় আসতে পছন্দ করি। তাই তোমাদের মা ও বোনদের যা করতে হবে তা হলো, তোমাদের ঘরে যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠে তোমাদের ঘর পরিষ্কার করা উচিত। এমন নয় যে তুমি সোজা গিয়ে জল ছিটানো শুরু করো, প্রথমে পরিষ্কার করার পর তোমাদের ঘরের প্রধান গেটে জল ছিটাতে হবে। দেখুন, এখানে জল ছিটানোর গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে, জল ঢালার গুরুত্ব ব্যাখ্যা করা হয়নি। কিছু লোক যা করে, তারা একটি বালতি ভরে তাদের বাড়ির প্রধান গেটে রাখে, তুমি এটা এনে তোমার পুরো ঘরটা তোমার সামনে ধুয়ে ফেলো। তাই এখানে খুব সকালে ধোয়াটা গুরুত্বপূর্ণ নয়, যদিও তুমি সন্ধ্যায় খোঁজ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবং খুব ভোরে জল ছিটানোর গুরুত্ব আছে। তাই খুব ভোরে ঘরের দরজা ঝাড়ু দেওয়ার পর তোমাকে যা করতে হবে তাহলে তোমার নিজের রান্নাঘর থেকে এক পাত্র জল নিয়ে আসতে হবে। এখন ভাববেন না যে আপনি কোথাও থেকে এই জল পেতে পারেন। এই জল আপনি আপনার নিজের রান্নাঘর থেকে আনবেন। এখন রান্নাঘরে এত জল পাবেন না, আপনি এটিতে একটি বালতিও পাবেন না। তাই এই জলই আপনার বাড়ি থেকে নিতে হবে। আপনার রান্নাঘরে যে পাত্রটি আছে যেখানে আপনার পানীয় জল রাখা হয়, আপনাকে সেই জল দিয়ে তা ভর্তি করতে হবে। এমন পানীয় জল যেটা আপনারা অপবিত্র করেননি, যার কারণে আপনারা এটা পান করেননি, কারণ আপনার বাড়িতে এমন 2-3টি জায়গা আছে যেখানে আপনি জল ভর্তি রাখেন। যদি এটা পান করা ঠিক হয় বা যদি আপনি এটা নাও রাখেন, তাহলে আজ থেকে এটা রাখা শুরু করুন, কারণ ভোরে আপনি এই জল আপনার বাড়িতে রাখবেন। এখন প্রধান ফটকের গর্তের আরেকটা কারণ আছে। আমরা রান্নাঘরে যে জায়গায় জল পান করি সেটা আমাদের পূর্বপুরুষদের স্থান। তাই ভাই, যখন আমরা সেই জায়গা থেকে জল ভর্তি করে আমাদের বাড়ির প্রধান ফটকে ছিটিয়ে দিই, তখন আমাদের পূর্বপুরুষরাও আমাদের উপর খুশি হন। তাহলে এখন আপনাকে যা করতে হবে তাহলে আপনার বাড়ির রান্নাঘর থেকে জল ভর্তি একটি পাত্র আনতে হবে, অথবা।